দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের পুত্রের র*হ*স্য*মৃ*ত্যু! বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের একমাত্র পুত্র সৃঞ্জয় মজুমদারের র*হ*স্য*মৃ*ত্যু হয়েছে। একটি সূত্রের খবর, মঙ্গলবার বিধাননগর সেবা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল পেশায় IT কর্মী সৃঞ্জয়কে, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যেই দেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবারই সৃঞ্জয়ের দেহের ময়নাতদন্ত হতে পারে। তার আগে মৃত্যুর কারণ হিসাবে আনুষ্ঠানিকভাবে কিছুই বলতে চাননি তদন্তকারীরা। জানা যাচ্ছে, আরজিকর মেডিকেল হাসপাতালে ময়নাতদন্ত হবে। পেশায় IT কর্মী সৃঞ্জয় ওরফে প্রীতম সল্টলেকের একটি তথ্য প্রযুক্তি সংস্থায় কাজ করতেন। গত 18ই এপ্রিল বিজেপি নেতা দিলীপ ঘোষের সঙ্গে তার মা রিঙ্কুর বিয়ের দিন শহরে ছিলেন না 25 বছরের যুবক। তিনি বন্ধুদের সাথে বেড়াতে গিয়েছিলেন। তবে জানিয়েছিলেন কলকাতায় ফিরে দেখা করবেন মায়ের সঙ্গে, দুজনকে উপহার দেবেন, মায়ের নতুন জীবনের জন্য শুভেচ্ছাও জানাবেন। Ei Khobor On.